আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আলোচনা করব মূলত একটা সেমিনারে গেলে আমরা কোন কোন বিষয় সম্পর্কে জানতে পারি, কী কী বিষয়ে আমরা উপকৃত হই, এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে একটা সেমিনারে আসছি, এটা হচ্ছে আপনার জাফা কমফিডের একটা সেমিনার। এই সেমিনার থেকে আমি কি কি শিখলাম এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আমরা মানুষ মূলত প্রতিদিন আমাদের প্রোটিনের যে চাহিদাগুলো, এগুলো কিন্তু আমরা দুধ থেকে পেয়ে থাকি, মাংস থেকে পেয়ে থাকি। যেমন আমরা প্রতিদিন আমাদের আড়াইশো গ্রাম মাংসের প্রয়োজন, কিন্তু আমরা সেই পরিমাণ মাংস খাইতে পারি না। আমরা যে যে পরিমাণ আমাদের দুধের প্রয়োজন, আমরা সেই পরিমাণ দুধ খাইতে পারি না। আমাদের মনে করেন যে মাত্র কিছু পরিমাণ খেয়ে আমরা বেঁচে আছি। আসলে আমাদের দেশে আমিষের অনেক অভাব, মূলত আমরা অনেক গ্যাপের মধ্যে আছি। এই গ্যাপগুলো পূরণ করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং সঠিক নিয়মে আমাদের খামার পরিচালনা করতে হবে, তাহলে আমরা সেখান থেকে লাভবান হতে পারবো এবং আমাদের দেশে সবার আমিষের চাহিদা পূরণ হবে। এখন আলোচনা করা হবে একটা খামার কীরকম হওয়া উচিত। আসলে বাসস্থান হতে হবে ঠান্ডা এবং আলো বাতাসপূর্ণ এলাকায়, যেন সেখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করতে পারে, এবং খামারটা হতে হবে উত্তর এবং দক্ষিণ দিকে। যা আর বিষয়টা মাথায় রাখতে হবে যেন মেঝে কখনোই স্যাঁতস্যাঁতে পরিবেশে না থাকে, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা জাত গরু পালার সময় যে যে জাতগুলো আমরা ভালোভাবে দেখে নিব, যেমন আমরা যদি জাত বলি, যেমন আমাদের দেশে তিন চারটা জাতের প্রচলন আছে, দেশি, সাইওয়াল আর জার্সি, ফ্রিজিয়ান, এই জাতগুলো আমাদের দেশে প্রচলিত আসছে। এর বাইরে আরও আদার্স জাত আছে, কিন্তু সেগুলো আমরা আসলে জানি না। সবসময় আমরা উন্নত জাতের গরু পালার চেষ্টা করব, যাতে ভালো গাভী হলে সেখান থেকে আমরা ভালো বাছুর পাবো, ভালো ভালো বাছুর পেলে সেখান থেকে আমরা ভালো বেনিফিট পাবো, প্লাস সেখান থেকে ভালো উৎপাদন, দুধ উৎপাদন করতে পারবো। এই বিষয়গুলো আমাদের দেখে নিতে হবে। এবং ভালো গাভী চেনার কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। চেনার বৈশিষ্ট্য হচ্ছে যে ভালো গাভী মাথাটা হবে ছোট, চামড়া হবে অনেক পাতলা, দুধের যে ভেনগুলো হবে এটা অনেক মোটা হবে, তারপরে আপনার মিডডারা বলি বা কোমরটা বলি, এটা হবে অনেক চওড়া, আকারে অনেক বড় সড়ো, যেন ভালো বাছুর দিতে পারে এরকম হবে। এই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপর অল্প সময়ের মধ্যে কিছু ইম্পর্টেন্ট আলোচনা করা হয়েছে, আমি সেগুলো এখানে বলার চেষ্টা করতেছি। তারপর গরু মোটা তাজা করানোর জন্য যে আলোচনাগুলো করা হয়েছে, যে মোটা তাজা করার জন্য আপনার একটা ভালো মানের বাছুর কিনতে হবে বা ভালো মানের গরু কিনতে হবে। সে গরুটার বয়স যেন হয় দুই থেকে আড়াই বছর। তো যদি এর বড় বেশি হয় তখন আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন না। যে আড়াই বছরের গরুগুলোকে যদি আপনি ট্রিটমেন্ট করেন, ভালো খাদ্য দেন, তাহলে সেটা দ্রুত বড় হবে, হাড়ের গঠন ভালো হবে, মোটা তাজা হবে, মাংস ভালো ধরবে।
এই জন্য এই বয়সের গরু আমাদের নির্বাচন করতে হবে, এর বেশি বড় গরু কেনা যাবে না। তারপর এখানে যে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে, আমরা যে গরুকে দানাদার খাদ্য খাওয়াই, আসলে কতটুকু গরুকে মানে একটা গরুকে কী পরিমাণ খাদ্য দেবে এটা আমরা আসলে বুঝি না। আসলে একটা গরু বডি ওয়েট যদি সত্তর থেকে আশি কেজি হয় তাহলে সেই বডি ওয়েটের জন্য এক কেজি দানাদার খাদ্য দিতে হবে এবং দিনে দুইবার সেই খাদ্য দিতে হবে, ফ্রেশ পানির সাথে খাদ্যটা দিতে হবে। এখানে ফ্রেশ পানি বলতে বোঝানো হয়েছে দানাদার খাদ্য আমাকে একটা পাত্রে দিতে হবে এবং ফ্রেশ পানি আলাদা করে ওটা আলাদা পাত্রে দিতে হবে। আমরা যে ভুলটা করে থাকি মূলত দানাদার খাদ্য পানির সাথে মিক্সার করে খাওয়াই, আসলে এটা খাওয়ানোর কোনো নিয়ম নাই। এতে আমাদের গরুর বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, পেটে গ্যাস অ্যাসিডিটি হতে পারে। যদি দানাদার খাদ্য দিতে হয় তাহলে আমরা শুকনা খাদ্য দিয়ে দেবো এবং আলাদাভাবে পানি দেবো, কাঁচা ঘাস দিব, খাবার পল পল দিব এবং এগুলা আলাদা আলাদা করে দিব, এতে করে আমরা উপকৃত হব। তাছাড়া যদি একসাথে খাদ্য খাওয়াই তাহলে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। গরুর গরুর জাবর কাটতে সুবিধা হবে, সে ভালোভাবে হজম করতে পারবে। গরুকে দানাদার খাবার খাওয়ানোর পরে যেন বিশ্রাম নিতে পারে এই সময়টুকু আমাদের দিতে হবে, কারণ যদি আমরা বিশ্রামের সুযোগ না দিই তাহলে সে হজম করতে পারবে না, যে একটা যে হজমের একটা ব্যাপার আছে এটা সে করতে পারবে না। এই জন্য গরুকে কখনোই আমরা বাসি খাবার দিব না। চারিতে যদি একদিনের পানি বাসি পানি থাকে সে পানিটা আমরা ফেলে দেবো, নতুন করে খাদ্য দিব। কারণ এই বাসি খাদ্য খাওয়ানোর ফলে গরুর পেটের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে, পেট ফাঁপে, অ্যাসিডিটি হয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়, এতে করে বড় বড় রোগে আক্রান্ত হয়। এই জন্য এই ভুলটা আমরা কখনোই করবো না। এখন আমি যে এখন এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে, মানে ভ্যাকসিন, মূলত ভ্যাকসিন আসলে ছয় মাস পর পর করা উচিত বা তিন মাস পর পর করা উচিত। যেমন F M D vaccine, L S D vaccine, এই বিষয়গুলো আমাদের। তারপর অ্যানথ্রাক্স যে একটা ভ্যাকসিন আছে এটা এক বছর পর পর করা হয়। আসলে তারপরে যে বিষয়টা আসলে কৃমির ডোজটা আমরা ঠিক মতো দেই না। কৃমি মূলত তিন মাস পর পর দিতে হবে। কৃমি যদি ঠিক মতো না দেয় তাহলে অনেক প্রবলেম হবে। কৃমি একটা হলো পরজীবী প্রাণী, একে যদি আমরা সঠিক সময় কৃমির ডোজ দেই তাহলে এই পরজীবী প্রাণীগুলো প্যারালাইসিস হয়ে সেখানে মারা যাবে এবং গরু দ্রুত ভালোভাবে রিমুভ করবে, গরু সুন্দর থাকবে। আসলে একটা গরুকে যদি গরু থেকে যদি ভালো বেনিফিট না পাই তাহলে আমরা সে গরু পুষে আমরা কি করব। আসলে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। অবশ্যই আমাদের সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা করতে হবে। এখানে এই সেমিনারে এসে আমি অনেক কিছু শিখতে পারছি। আসলে শেখার কোনো বয়স নেই, আসলে আমরা যদি শেখার আগ্রহ থাকে তাহলে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু আমরা জানতে পারবো, উপকৃত হব। এই জন্য আপনারাও আপনাদের এলাকায় যদি যে কোনো সেমিনার হয় অবশ্যই সেখানে অ্যাটেন্ড করবেন, সেখান থেকে ভালো কিছু শিখতে পারবেন এবং আপনাদের উপকারে আসবে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং লাইক করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।